মেরাজের কারণে রজবের সম্মান বেড়ে গেছে। মুসলমান হিসেবে আরবি মাসের নামগুলো অন্তত মনে রাখা ওয়াজিবে কিফায়া। মুসলমান হিসেবে আরবি মাসের নাম মনে রাখবে দূরের কথা, বাঙালি হিসেবে বাংলা মাসের নামই জানে না। আরো আশ্চর্য হলো, যেই বাংলা ভাষার জন্য জীবন দিল চার যুবক, সেই দিনটাকেও স্মরণ করে বাংলা বাদ দিয়া। কি দিয়া স্মরণ করে বলেন তো? এরা কি একুশে ফেব্রুয়ারি বলার জন্য জীবন দিছিল? যাজ্ঞা, ওদিকের চিন্তা করে লাভ নাই। তো মুসলমান হিসেবে আরবি মাসের নামগুলো জানা খুব দরকার। তবে বাঙালি চালাক তো, যেই মাসে মোটামুটি খাওন টাওন আছে ওটি মোটামুটি মনে থাকে। যেমন সামনে শবে বরাত আসতেছে এক খাওন, আবার এই মেরাজের আর এক খাওন। রমজানে তো খাওন কোনো টেনশনই নাই, রোজা না রাখলেও ইফতারি মিস যায় না। এরকম কিছু বেরোজাদার আছে না? এই মাসগুলো সব মনে রাখে। তো রজব মাস মেরাজের কারণে দামি না, বরং আসমান জমিন সৃষ্টি থেকে এই রজব দামি। সূরা তওবার মধ্যে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা বলেন, গণনার আকারে বছরে মাস হবে বারোটা। কয়টা? সিদ্ধান্ত কার? আল্লাহর সিদ্ধান্ত স্থায়ী। বছরে গণনার আকারে মাস হবে বারোটা। কিয়ামত পর্যন্ত কোনো বছর এগারো মাসে হবে না, তেরো মাসে হবে না। কয় মাসে হবে? দিন বা সময় কম হতে পারে, যেমন সূর্যের হিসাবে বছরে দিন বেশি, চাঁদের হিসাবে দিন কম। প্রতি বছর চাঁদের বছরে দশ দিন হাতে থেকে যায়, কিন্তু মাস হবে বারোটা। তেরো মাসেও হবে না, এগারো মাসেও কোনো বছর হবে না। আল্লাহ বলেন, এই সিদ্ধান্ত আমি করলাম এবং এই বারো মাসের মধ্যে চার মাস বড় দামি। কয় মাস? অন্য মাসও দামি, তবে এই চার মাস আরো বড় গুরুত্বপূর্ণ। হজের মাস, হজের আগের মাস, হজের পরের মাস, আর এখন রজব, জিকাদা, জুলহিজ্জা, মুহাররম আর রজব। আল্লাহ বলেন, এই সিদ্ধান্ত কোন দিন করলাম? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন আমি যেদিন সৃষ্টি করেছি ওই দিন আমি সিদ্ধান্ত নিয়া কলমকে বললাম লৌহে মাহফুজে লিখে দাও। আসমান জমিন সৃষ্টির দিন আল্লাহ তাআলা লিখে দিছেন লৌহে মাহফুজে যে চার মাস বড় দামি।
এর মধ্যে রজব আছে না নাই? ইহুদিরাও নবীজি আসার আগে এই মাসগুলোকে সম্মান করতেন, খ্রিস্টানরাও করত। এই মাসগুলোতে যুদ্ধ নিষেধ, বিগ্রহ নিষেধ, ঝগড়া নিষেধ। রহমতের নবী আসার পর যদিও সে যুদ্ধ নিষেধের আর হুকুম রহিত হয়ে গেল, আর বলবৎ নাই, কিন্তু মর্যাদা মোটেও কমে নাই। এজন্যই তো রহমতের নবী বলেন, রজব চাঁদ যখন আমি পাইতাম আমি আল্লাহর কাছে বরকতের দোয়া করতাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, রজব ও শাবানে আমাদের বরকত দান করেন, হায়াতটা বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। মরলেও যেন রমাজানেই মরি। রমাজান বড় দামি, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজাগুলো আল্লাহ খুলে দেন, শয়তানের শিকল দিয়া বেঁধে রাখেন। এই জন্য নবী দোয়া করতেন। এখানে অধিকাংশরাই এই দোয়াটা পারেন না, পারেন না, পড়েন না। তো তেইশ তারিখ হয়ে গেল, কেউ পড়ে না। জিগাই লিখা, হ্যাঁ পারি, হ্যাঁ পারি। তো ইবলিসই তো পারতো, লাভ হয়েছে কি? এই পাড়ায় কোনো লাভ নাই। রহমতের নবী রজব আসলেই আমলের রাস্তা আগায় যাইতেন, আমলের জন্য কোমর বেঁধে নবীজি রেডি হয়ে যাইতেন, আমল বাড়ায় দিতেন। সামনে শাবান, প্রস্তুতি নিতেন আমার রহমতের নবী। তবে এ মাসে মেরাজ হয়েছে এরকম অনেকে বলে, তবে গ্যারান্টি দেওয়া যাবে না যে এই মাসেই হয়েছে, কারণ ঐতিহাসিকগণ লিখেছেন নবীজির মেরাজ কোন মাসে হইছে এ বিষয়ে সাতটা মাসের নাম আছে। কয় মাস? রবিউল আউয়াল, কেউ বলেন রবিউল আখের, কেউ বলেন জি কদা মাসে, কেউ বলেন না নবীর মেরাজ হয়েছে হজের মাসে, কেউ বলেন রজবে, কেউ বলেন রমাজানে। মোটামুটি মেরাজ হয়েছে। মেরাজ অরুজ থেকে মেরাজ, উপরে উঠা, সম্মানের লাইনেও উপরে উঠা, জাহিরি ভাবেও উপরে উঠা। যেমন একজনই নিচের থেকে সিঁড়ি বেয়ে উপরে যায়, এটাও উপরে উঠা, আর মর্যাদার লাইনেও উপরে উঠা। নবীকে আল্লাহ দোনোটাই দিয়ে দিছেন। মেরাজ কি, মেরাজ কেন, মেরাজ কিভাবে, গদবান্দা বয়ান না, উপদেশ নিতে হবে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে।
রহমতের নবীর মেরাজ, আল্লাহ যত নবী রসুল পাঠাইছেন সবার মেরাজ হয়েছে, তবে সব নবীদের মেরাজ জমিনের মধ্যে, আর রহমতের নবীর মেরাজ আরশে আজিম পর্যন্ত। এই মেরাজ আবার দুই প্রকার, জাহিরি মেরাজ আর বাতিনি মেরাজ। জাহিরি মেরাজ হলো রহমতের নবী বোরাকে চড়িয়া বাইতুল মাকদিসে যান, ওখান থেকে উপরে আসমানে। বাতিনি মেরাজ হলো মর্যাদা উপরে, কিন্তু এটা জাহেরে দেখা যায় না। যেমন এক জায়গায় বসা একই দস্তারখানে রহমতের নবীও আবু বকর, ওমর, ওসমান, আলীও একই দস্তারখানে খাইতেছেন, কিন্তু মর্যাদা রহমতের নবীর কোনো তুলনা নাই। মেরাজ মানে সম্মান উপর দিকে ঊর্ধ্বগতিতে সম্মান বাড়ানো। রহমতের নবীকে আল্লাহ বাতিনি মেরাজ দিলেন, জাহিরিটাও দিলেন। আর অন্য নবীর মেরাজ জমিনে, রহমতের নবীর মেরাজ আসমানে আরশে আজিমে। কারণ এক নাম্বার। দ্বিতীয় কথা হলো সব নবীদের মেরাজ হলো ইমতিহান, আর আপনার আমার রহমতের নবীর মেরাজ হলো এনআম। সব নবীদের মেরাজ পরীক্ষা, রহমতের নবীর মেরাজ হলো পুরস্কার। আদম আলাইহিস সালামের মেরাজ আরাফার ময়দানে, ইউনুস নবীর মেরাজ মাছের পেটে, জাকারিয়ার মেরাজ করাতের নিচে, ইব্রাহিম নবীর মেরাজ আগুনের ভেতরে, ইসমাইল নবীর মেরাজ ছুরির নিচে। এইভাবে আল্লাহ মেরাজ দিলেন জমিনে, নবীরটা উপরে কেন? কয় যেই নবীর নবুয়াদের সীমানা যতটুকু, মেরাজের সীমানাও ততটুকু। মেম্বার সাহেব তার সীমানা দেওয়া আছে একটা ওয়ার্ড, সেই ওয়ার্ড খালি ঘুরে ঘুরে খবর নেয় জনগণের কি হালাত। চেয়ারম্যানের সীমানা আরো বেশি, সে পুরা ইউনিয়ন ঘুরে। মন্ত্রীর সীমানা আরো বেশি, এমপির আরো বেশি, সে পুরা দেশ ঘুরে। সরকারের সীমানা আরো বেশি, সব ঘুরে। মেম্বার ইউনিয়ন ঘুরে না, চেয়ারম্যান এমপির আসন ঘুরে না, যার যেই সীমানা ওই সীমানাই ঘুরে। মুসা নবীর নবুয়তের সীমানা যতটুকু ওই জায়গায় নবী ঘুরে না, মেরাজ হচ্ছে। ঈসা নবীর সীমানা যতটুকু নবুয়তের, মেরাজের সীমানাও ততটুকু। রহমতের নবীর নবুয়তের সীমানা আরশে আজিম পর্যন্ত, মেরাজ আরশে আজিম পর্যন্ত।
মেরাজ के हमारा नबी सबअ समावात, मेराज के हमारा नबी सबअ समावात, नहीं भुला वहा नबी हम गुनाहगार उम्मत, नहीं भुला वहा नबी हम गुनाहगार उम्मत। নবীজির মেরাজ আল্লাহ পাক রাতের বেলা করাইলেন। রহমতের নবী রাতের বেলা মেরাজ হলো, তাও পুরা রাত না, সামান্য সময়। অন্য নবীর মেরাজ বলছিলাম পরীক্ষা, আর নবীর মেরাজ হলো পুরস্কার। আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা ছাত্র পরীক্ষা দিয়া যে পুরস্কার পায় তার তো পরীক্ষা হবেই, পরীক্ষায় উত্তীর্ণ হলেই তো তার পুরস্কার। ছাত্র যখন উত্তীর্ণ হইতে হইতে পুরা দেশের মধ্যে এক, স্কুলের একটা ছেলে পুরা স্কুল না দেশের মধ্যে নাম্বার এক, পোস্টারিং করে, মাইকিং করে, প্যান্ডেল করে, মানুষজন ডাক দেয়, আমগো স্কুলের ছেলেটা সারা বাংলাদেশে এক, মাদ্রাসার ছেলেটা এক, পুরস্কার দিব, লোকজন জমাও, মিষ্টি বিতরণ করো, মাইক লাগাও। মুসা নবীর মেরাজের মাইক নাই, ঈসা নবীর মেরাজের মাইক নাই, আমার নবীকে আল্লাহ পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা সব নবী রসুলদের এলান করায় দিলেন, বাইতুল মাকদিসে হাজির হও, রহমতের নবী সেখানে আসবেন, আমি আল্লাহ সেখান থেকে উপরে নিয়া পুরস্কার দেওয়ার জন্য রেডি করতেছি। রহমতের নবীরে আল্লাহ পাক পুরস্কার দেওয়ার জন্য রেডি করাইলেন। এখন অনেকে এখনো দেড় হাজার বছর পরে বহু বেঈমান আর নাস্তিক নবীর মেরাজকে এখনো বিশ্বাস করে না, বলে স্বপ্ন যোগ হইছে, রুহের জগতে হয়েছে, সশরীরে হয় নাই। এখনো বহু নাস্তিক বেঈমানরাই নিয়ে কথা বলে। আল্লাহ তাআলা বলেন সুবহান, পবিত্র সত্তা আল্লাহ। আল্লাহ তো সবসময় পবিত্র, আবার কেন পবিত্র বললেন? পবিত্র বলার কারণ মানুষের ধারণা থাকতে পারে উল্টা পাল্টা। এই অল্প সময় নবীকে আসমান পর্যন্ত কেমনে নিলেন, নবী কেমনে গেলেন, গিয়া আবার চলে আসলেন। এখানে একটা কথা আমাদের ভুল, নবী যান নাই, আসেন নাই, আল্লাহ নিয়েছেন। নবী মেরাজে গেছেন না আল্লাহ নিছেন? আল্লাহ নিছেন। তা আল্লাহ নিছেন বললে আর ভেজাল নেই। কেন? আল্লাহ তো বলেন আমি সুবহান, আমি তো পবিত্র।
তোমাদের হাজারো প্রশ্ন আছে, কেন তোমার মেধা দুর্বল? আমি আল্লাহ তো কোনো দুর্বলতার মধ্যে নাই। তোমার দুর্বলতার জন্য তুমি খানা খাও, খাওয়ার পরে আবার তুমি ঘুমাও। আমি আল্লাহর লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমি আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, আমার মধ্যে কোনো দুর্বলতা নাই। তোমার মেধা দুর্বল, আমি সব দুর্বল দুর্বলতা থেকে পাক। তোমার যত দুর্বলের ধারণা সব থেকে আমি পবিত্র। তুমি বলবে এটা হবে না, আমার পবিত্র সত্তার কথা আমি হবে, আমি যা বলবো তাই হবে। তুমি বুঝো না, সেটা তোমার দুর্বলতা। হাজী সাহেবরা একশো বছর আগে এদেশ থেকে হজে যাইত, দুই একজন আর জানা থাকলে বলেন কেমনে যাইত? বিমানে হেঁটে যাইতো, কেউ জাহাজে। রোজার ঈদের পরে রওনা, আড়াই মাস লাগতো যাইতে। কয় মাস? কথার কথা, ওই সময় যদি আল্লাহ আমারে পাঠাইতেন আর আমি একটা টাটকা বয়ান দিয়ে বলতাম আড়াই মাস লাগবে কেন? সকালে রওনা দিব, জহুরের নামাজ বাইতুল্লাহ গিয়া পড়বো ছয় ঘন্টা। কি ফিডাটা আমারে ফিটাই তুই সময়। আর কাফের বলনেওয়ালা মুফতি সাহেবরা কিভাবে কাফের বলতো, কিন্তু এখন তো বাস্তবে তাই হইল। কথা বলেন না কেন? ওই সময় যদি এক হাজার কোরআন মাথায় লইয়া কসম খায় বলতাম আড়াই মাসের সফর আমি ছয় ঘন্টায় করব, বলে বেঈমান হয়ে যাবো, তারপরও কোরআনের কসমও মানতাম না। কিন্তু আল্লাহ দেখায় দিলেন আড়াই মাসের সফর মাত্র কয় ঘন্টা, জানি না দেখতে পারবো কিনা, আরো আরো আপডেট হবে, মনে হয় যেন চোখের পলকে বাইতুল্লাহ চলে যাবে। আল্লাহ এমন পারে না, পারে না? সুবহান, তোমার মেধা দুর্বল, পারে না। আল্লাহ বলেন আমি পবিত্র, তোমার ধারণা থেকে আমি পাক, আমার দ্বারা সম্ভব। আমি মুহাম্মাদের নিছি, অতএব আমি কেন পারবো না? আমি আদমরে জান্নাত থেকে জমিনে পাঠায় দিছি, তাহলে মুহাম্মদের কেন জমিন থেকে আরশে নিতে পারবো না? আমি ইউনুস নবীরে মাছের পেটে ঢুকাইয়া আবার বের করে দিলাম, আমি ওটা পারলে এটা কেন পারবো না? আমি আল্লাহ ঈসা নবীরে দ্বিতীয় আসমানে নিয়ে আসছি জমিন থেকে, আবার কিয়ামতের আগে প্রথম কিবলা বাইতুল মাকদিসে আবার পাঠায় দিব। আমি এটা পারলে আমার মুহাম্মদের কেন পারবো না? আরো বেশি পারবো, কারণ ঈসা নবীরে যেই ভালোবাসি সেই ভালোবাসার মুহাম্মদের ভালোবাসা এক না। মুহাম্মদ আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, নূহ নবী আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, সব নবীরা আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে শুধু মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। আমি তো রসুলের আশেক, আমি কেন তার জন্য পারবো না? আমি তো ওই পবিত্র সত্তা। আমি আল্লাহ পাক ইদ্রিসের আসমানে নিয়ে গেছি, মুহাম্মদের কেন পারবো না? আমি আল্লাহ আদমের ভারতের চরণদ্বীপে পাঠায় দিলাম, হাওয়াকে জেদ্দায় পাঠায় দিলাম। আমি আল্লাহ আমার প্রিয় নবী ওজায়ের আমি একশো বছর জমিনে মাইরা এরপর আবার জিন্দা করলাম। আমি আমার মোহাম্মদ রে কেন পারবো না? তোমার মেধার এই দুর্বলতা থেকে আমি সুবহান, আমি পবিত্র। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর নিয়ে আসো পুরস্কার দেওয়ার জন্য, রহমতের নবীকে নেওয়ার জন্য। আল্লাহ বললেন, জান্নাতে গিয়ে একটা বোরাক সাজায় দাও। হওয়া হুকুম জিবরাইল কই উসে তাব, বোরাক এক জান্নাত সে কর ইন্তেখাব, সাজা উসকো জেওর সে তু তাবা পা, ফির উসকো তু কাবা মে লে করকে যা। জিব্রাইল বোরাক নিয়ে বাইতুল্লাহ হাজির। বাইতুল্লাহ জিব্রাইল আইসা বোরাকটারে রাইখা রহমতের নবীরে গেলেন ডাকতে। নবী ঘুমায়, নবীজির ঘুম গভীর ঘুম না, তন্দ্রাচ্ছন্ন নবী গভীর ঘুমে না। রহমতের নবী বলেন, আমি যখন ঘুমাই আমার চোখ বন্ধ থাকে, তবে আমার অন্তর কখনো ঘুমায় না। জিব্রাইল আসলেন, নবী কই, নবী কই? এই কইয়ের জবাব তিন জায়গা। কেউ বলেন নবী তখন তার চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমায়। কেউ বলছেন না, নবী শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমান। কেউ বলেন না, নবী হাতিমে কাবার মধ্যে ঘুমান। কাবার পার্শ্বে আর একটা বাউন্ডারি আছে বুক সমান, এটাকে হাতিমে কাবা বলে। তিন মত নবী, কেউ বলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমান, কেউ বলেন শিয়াবে আবু তালিবের আবু তালিবের যে একটা এরিয়া এর মধ্যে ঘুমান। তিনোটার সমন্বয় কি? সমন্বয় হলো শিয়াবে আবু তালিবের মধ্যেই চাচাতো বোন উম্মে হানির ঘর।
জিবরাইল আমিন আসলেন, ঘরের ছাদের মাঝখান দিয়া নবী নিচে নামলেন, আরে জিব্রাইল নিচে নামলেন। নিচে নাইমা নবী ঘুমাচ্ছেন। জিব্রাইল চিন্তা করে নবীরে কেমনে সজাগ করব। মাথায় হাত দেয় না, শরীরে স্পর্শ করে না। জিব্রাইল আমিনের ছয়শো নূরের পাখা কিছু অংশ রহমতের নবীর পা মোবারকের পাতায় লাগায় দিলেন। রহমতের নবী সজাগ হয়ে দেখে উপরের ছাদ খালি। আমাকে বিল্ডিং না, খেজুর পাতার ঘর, এই বিল্ডিং পাইব কই? জিব্রাইল এই রাতে কেন? কয় আল্লাহর দাওয়াত নিয়ে আসছি। কত সাপ ভাঙ্গে আসছো কেন, দরজা না আছে? উল্টা ব্যবহার কেন? আজকে সবই উল্টা চলবে, মাত্র শুরু। দরজা বাদ দিয়ে উপর দিয়ে আসছি, সব উল্টা আলোচনা, উল্টা ব্যবহার। রহমতের নবীর উঠাইলেন, জিব্রাইল আমিন নিয়া হাতিমে কাবায় গেলেন। নবী ওখানে আবার শুয়া পড়লেন। ওখান থেকে উঠাইয়া রহমতের নবীরে জমজম কূপের কাছে নিলেন। রহমতের নবী বলেন, আমি দেখি ওখানে মিকাইল, ওখানে জিব্রাইল, আমাকে চিতভাবে মাটিতে শোয়াইলেন, আমার বুকটাকে মাঝখান দিয়া চিরলেন, আমার ভেতর থেকে কলবকে বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়া ধুইলেন। আমি সব দেখতেছি, কথা বলি না। আমার ডানে সত্তর হাজার ফেরেশতা দাঁড়ানো, বামে সত্তর হাজার ফেরেশতা দাঁড়ানো, সামনে সত্তর হাজার ফেরেশতা, আমার পেছনে সত্তর হাজার ফেরেশতা। আমি সব দেখতেছি। আবার ভেতরে কলব দিয়া আটকায় দিলেন, সেলাই লাগলো না, রক্ত গেল না, কোনো ব্যথাও পেলাম না। এটা ওপেন হার্ট সার্জারি। এইভাবে ওপেন হার্ট সার্জারি আমার জীবনে চারবার হয়েছে। ডাক্তার, তুমি ওপেন হার্ট সার্জারি কইরা লাভ দিছো, সাকসেস। আল্লাহ কয় আমার নবীরে দিয়া তো আমি আরো আগেই সাকসেস। ওপেন হার্ট সার্জারি তো আমার রহমতের নবীর দিয়া করলাম, জিব্রাইলের দিয়া চারবার কুদরতের অপারেশন। কেন? এক আল্লাহর বান্দা ঘুমের মধ্যে মনে হয় বলেই ফেলছিল, নবীর ভিতরে কি আবার ময়লা আসেনি? কলবটা বের করে আবার কেন ধুইবেন? না না না, আ সৌদি আরবে হজে যাব, এখন সরকার নাকি বাধ্য করছে, আগে হালকা ছিল, এখন বাধ্য, টিকা লাগাও।
ওখানের আবহাওয়া এখানের আবহাওয়া কিনা এক না। ইনজেকশন মারো, ঔষধ নিয়া বডিটারে তাজা করো, কারণ সেখানে সফা মারওয়ায় দৌড়ানো লাগবে, ওখানের গরমের তাপ বেশি, ঠোঁট ফেটে যাবে, হাত ফেটে যাবে। এখান থেকে মেডিসিন মেরে তুমি ওখানের আবহাওয়া যেন নিতে পারো, সেই পাওয়ার নিয়ে বের হও, টিকা লাগাও, ইনজেকশন লাগাও। রহমতের নবীর আল্লাহ আরশে আজিমে নিবেন, লামা কালা জামা, ওখানে কত স্তর পাড়ি দেওয়া লাগবে। আল্লাহ পাক রহমতের নবীকে এই পাওয়ার গুলো ঢুকায় দিলেন। অনেক উলামায়ে কেরাম বলেন হাউজে কাউসারের থেকেও জমজম পানির মূল্য আরো বেশি। রহমতের নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 দুনিয়ার হাজী সাহেব জমজম পানি নিয়ে যায়, কত মিলিয়ন ট্রিলিয়ন পানি, কিন্তু কমেও না বাড়েও না, এই কূপের তলা কই? রহমতের নবী বলেন, সাহাবা, জমজমের কূপের তলা হাউজে কাউসারের সাথে লাগানো। পানি পান করলে শুধু পিপাসা নিবারণ হয়, জমজমের পানিতে ক্ষুধাও নিবারণ হয়ে যায়, পিপাসাও যায়, ক্ষুধাও থাকে না, রোগও থাকে না। আল্লাহ এত বিশেষত্ব এই পানির মধ্যে রাখছেন। রহমতের নবী বললেন, আমি দুই রাকাত নামাজ পড়লাম আর ওযু বানাইলাম। এখান থেকে কি সবক পাই? বলে রহমতের নবীর মেরাজের সফর শুরু মসজিদ থেকে, উম্মতেরও মেরাজ হবে মসজিদ থেকে, ঘরে না। কোথায়? মসজিদের মধ্যে মেরাজ। মেরাজ মানে সম্মান, আমার মাওলার সাথে গভীর কানেকশন চলতেছে। এই জন্যই তো নামাজি যখন নামাজে দাঁড়ায়, দাঁড়াইয়াই আগে রবের পবিত্রতার ঘোষণা দেয়, সুবহানাক, পবিত্র সত্তার গুণগান, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। নামাজ ও ইবাদত, হজ ও নামাজের মতো ইবাদত, যাকাত দেওয়া নামাজের মতো ইবাদত। হজের মধ্যে কেউ যদি সালাম দেয় নেওয়া যায় না, যায় না? এই হজ করতেছে, তওয়াফ করতেছে, একজনে সালাম দিছে, নেওয়া যাবে না? আপনি যাকাত দিতেছেন, একটা ফরজ আমল, কেউ সালাম দিলে নেওয়া যাবে না? খানা খাওয়া যাবে না? যাবে না? যাবে। হজের মতোই তো নামাজ ইবাদত। নামাজে দাঁড়াইলে কেন সালাম নিষেধ? নামাজে দাঁড়াইলে কেন বান্দা তোমার খানা নিষেধ? এখন আর চলবে না, কারণ এটা মেরাজ চলতেছে, রবের সাথে গভীর কানেকশন চলতেছে। তুমি যখন বলো আলহামদু, তখন রব বলে লিমানিল হামদ, আল্লাহ তোমাকে জিজ্ঞেস করে তুই কার প্রশংসা করলি? বলে মানিল আল্লাহ লিল্লাহ। আল্লাহ প্রশ্ন করেন মানিল্লাহ, আল্লাহকে বলে রব্বুল আলামিন, রব্বুল আলামিনকে বলে রহমানুর রহিম। আল্লাহর সাথে মেয়েরা চলতেছে, এখন সালাম দিলেও বন্ধ, সালাম দেওয়া যাবে না, খানাও যাবে না। মেরাজ থেকে ফারেক হইয়া যখন বের হইলাম, যত পারো দাও খাবো, সালাম দিবি তাও নিব। মেরাজ রহমতের নবীর মেরাজ চলতেছে, রহমতের নবীর। নবী বলেন আমি দুরাকাত নামাজ শুরু করলাম। এখান থেকে ওলামায়ে কেরাম বলেন তুমি যে কোনো সফরে বের হও, দুরাকাত নামাজ পড়ে ওযু করে চলে যাও। নবী বোরাকে উঠবেন, জিব্রাইল কয় উঠেন, নবী বোরাক রেডি। নবী উঠবেন, বোরাক কেমন যেন একটু বাহানা করে। এই জিব্রাইল কয় বোরাক চিনছুনি কে? বলে হ্যাঁ চিনছি, তো বাহানা কেন? আমার মন চায় আমি মোহাব্বতের বাহানা করি, দুশ্মনের না। নবী যদি আমাকে আখেরাতের ময়দানে একটু ব্যবহার করেন, এটা আমি চাই। রহমতের নবী বললেন আমি উঠলাম, বোরাকে যখন উঠলাম আমার সাথে জিব্রাইল মিকাইল চলছে। আমি যাইতেছি মদিনাতুল মুনাওয়ার, আমার প্রথম মঞ্জিল। নামলাম, আবার নামাজ পড়লাম। নবী বলেন আমার বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাইতে এক মাস লাগে। কয় মাস? কিন্তু আমি যখন বোরাকে উঠছি, বোরাকের এক কদম দিয়া বাইতুল মাকদিসে চলে গেছি। কয় কদম? এটা কেমনে সম্ভব? আল্লাহ কয় সুবহান, তোমার অসম্ভবের প্রশ্ন থেকে আমি পবিত্র, আমার দ্বারা সম্ভব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সম্ভব করে নিলাম। আরে মানুষেরই যদি আল্লাহ সে ক্ষমতা দেয়, বিলকিসের সিংহাসন চোখের পলক এনে দিছে এক মানুষ, এলেমওয়ালা সুলাইমান নবীর সামনে। রহমতের নবী বললেন আমি বাইতুল মাকদিসে যাওয়ার মধ্যে আরো কয়েকটা স্টেশনে দাঁড়াইলাম, জিব্রাইল পরিচয় করালেন। এর মধ্যে আমার হঠাৎ নজর পড়ে গেল মুসা নবীর এলাকা তুর পর্বতে। এখান থেকে গেলাম, আবার সামনে নবীর কবর পর্যন্ত আল্লাহ দেখায় দিলেন। আমি দেখি মুসা নবী কবরের মধ্যে নামাজ আদায় করতেছেন। সুবহানাল্লাহ না?